নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ, এমনকি টমেটো ছাড়া তৈরি একটি পটলের রেসিপি। এই পটলের রেসিপিটি গরম ভাতে তো ভালো লাগেই, এছাড়া রুটি পরোটার সাথেও কিন্তু বানিয়ে নিতে পারেন। এর জন্য দেখুন আমি পটলগুলোকে এরভাবে একটু কেটে নিয়েছি আর দুদিকে এরকম করে খোসা ছাড়িয়ে কাট লাগিয়ে নিয়েছি। এবার পটলটাকে আমরা একটু ভেজে নেব। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, দুই টেবিল স্পুন তেল দিয়েছি। তেল খুব ভালো করে গরম হলে পটলটাকে আমরা ভেজে নিচ্ছি। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এই পটলে সামান্য একটু নুন দিয়ে পটলটাকে ভেজে নিচ্ছি। পটলটাকে এই পটলে আর হলুদ দিচ্ছি না, হলুদ ছাড়া শুধু সামান্য একটু নুন দিয়ে পটলটাকে বেশ ভালো করে লাল করে ভেজে নেব। এই পটল ভাজা হতে হতে আমরা দুটো মশলা রেডি করে নিচ্ছি। একটা হচ্ছে গুঁড়ো মশলা, এর জন্য শুকনো খোলায় দিচ্ছি এক চামচ, এক স্পুন গোটা ধনে, এক স্পুন সাদা জিরে, আর দিচ্ছি হাফ স্পুন মতো মৌরি আর দুটো শুকনো লঙ্কা। এবারে এগুলোকে একটু শুকনো খোলায় ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব বেশি ভাজবো না, বেশ সুন্দর যখন ভাজা গন্ধ বেরিয়ে আসবে তখনই আমরা দেখুন এই হালকা বেশ একটু রং চেঞ্জ হয়েছে আর একটু সুন্দর ভাজা গন্ধ বেরিয়ে এসছে। এখন আমি গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ কাসুরি মেথি। এবার এটা একটু কাসুরি মেথিটা কড়াই গরমই আছে, এবার এটা একটু ঠান্ডা করে আমরা গুঁড়ো করে নেব। আর একটা বাটা মশলা করছি, তার জন্য আমি দেখুন এখানে পাঁচ ছটা কাজু বাদাম আর সাত আটটা কিশমিশ একটু ভিজিয়ে রেখেছিলাম। দেড় চামচ নিয়ে নিচ্ছি পোস্ত, আর তাতে একটা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতো আদা নিয়ে নিয়েছি। পোস্তটা একটু শুকনো বেটে নিয়ে তার সঙ্গে আদা কাঁচা লঙ্কা বেটে তারপরে কাজু কিশমিশ আর দই এক চামচ দিয়ে আমরা বেটে নেব। এবারে দেখুন আমাদের পটলটাও কিন্তু বেশ লাল করে ভাজা হয়ে গিয়েছে। পটলটা এরকম লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আমরা পটলটাকে তুলে রাখছি। এরকম দেখুন বেশ একটু লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার যেই যেহেতু আমি এই তেলে মানে পটলটাকে হলুদ দিয়ে ভাজিনি, তাই আমি এই তেলেই আবার রান্না করছি। ওই এই তেলের মধ্যে যে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলটা পাল্টেও নিতে পারেন, আর যদি চান তো রিফাইন্ড তেলেও রান্নাটা করতে পারেন। মশলাটা দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। এবারে এই মশলা একটুখানি কষানো হয়ে গেল। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আপনারা নাও দিতে পারেন। আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি আর শুকনো লঙ্কা আমরা খোলায় ভেজে গুঁড়ো করে নেব, সেই জন্য আর কিন্তু আমি গুঁড়ো মানে লঙ্কার গুঁড়ো দিলাম না। এবারে ওই মশলার বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম আর সব মশলাটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। একটু যখন দেখুন এই গ্রেভিটা একটু কমে এলো, বেশ মাখো মাখো হয়ে এসেছে, একটু শুকনো হয়ে এলো, তখন আমরা প্রথমে এখানে দিয়ে দেব যে মশলাটা আমরা গুঁড়ো করে রেখেছি সেই মশলাটা। পুরোটা দেবো না, কিছুটা একটু রেখে দেবো, যেটা একদম শেষে আমরা নামাবার আগে আরেকবার দিয়ে নেব।
এই গুঁড়ো মশলাটা, ভাজা মশলাটা দিয়েও একটুখানি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন এটা বেশ ঘন ঘন হয়ে এসেছে, মশলাটা কষানো হয়ে এসেছে। এবার আমরা ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম। ভেজে রাখা পটলটা দিয়ে ভালো করে একটুখানি এই মশলার সাথে প্রথমে একটুখানি কষিয়ে নিচ্ছি। এখানে এবার আন্দাজ মতো নুনটা দিয়ে দেবো। আমরা পটল ভাজার সময় অল্প একটু নুন ব্যবহার করেছিলাম, তাই এবার আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো জল। প্রথমে পটলটাকে একটুখানি মশলার সাথে কষিয়ে নিয়ে আমি ওই মশলার বাটি ধুয়ে অল্প জল দিলাম, আর তারপরে আরেকটু জল দিয়ে দিচ্ছি, হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু পটলটা ভাজা হয়েছে সেই জন্য পটলটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দু মিনিট মতো আমরা এইভাবে ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিলাম। তারপরে দেখুন এটা কিন্তু খুব চটজলদি তৈরিও হয়ে যায়। তবে ঢাকা খুলে দিয়েছি, এখন কিন্তু অনেকটাই গ্রেভি রয়েছে, তাই আমি একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে গ্রেভিটা একটু শুকিয়ে নিলাম। এবারে একদম নিরামিষ রেসিপি যেহেতু, সেজন্য সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। আর যে ভাজা মশলাটা আমরা একটু রেখেছিলাম সেটা একটু ছড়িয়ে দিয়ে তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো তিন চার মিনিট। তারপরেই সার্ভ করে দিন গরম গরম সম্পূর্ণ নিরামিষ potol maharani রেসিপি। দেখুন মশলাটা বেশ, গ্রেভিটা এখন দেখতেই পাচ্ছেন বেশ মাখো মাখো হয়ে যায়। আর এখন ঢাকাটা খুলে একটুখানি এই গুঁড়ো মশলা যেটা ভাজা মশলা দিয়েছিলাম সেটাকে একটুখানি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, তারপরেই সার্ভ করে দিচ্ছি এই potol maharani. রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।